একদম এই যে হাজি সাহেব সামনে আছে।
না।
আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের পশ্চিম শালকুমার গ্রামের প্রিয় দাদা মফিজুল রহমান সাহেব আজকে উমরা হজের জন্য পাড়ি দিচ্ছে সেই দিগন্ত দূরে, সেই সৌদি আরবের মক্কা মদিনায়। আজ এই মুহূর্তে দাঁড়িয়ে আছে আমাদের ফালাকাটা রেলওয়ে স্টেশনে। তো সফর আরেকটু পরেই শুরু হবে। তো উত্তরবঙ্গ এক্সপ্রেসে করে চলে যাবে কলকাতায়। কলকাতা থেকে শিয়ালদাতে নেমে তারপর কলকাতা দমদম এয়ারপোর্ট থেকে সেই পাড়ি দিবে সেই মক্কা মদিনায়। আমরা আজকে তাকে সহিভাবে এবং সালামতভাবে যেন তার মনের কামনা মনস্কামনা যেন পূর্ণ করতে পারে এবং সহি সালামতে যেন সেই মক্কার জমিনে যেন যেতে পারে এবং সঠিকভাবে যেন আমল করতে পারে এবং তার মনস্কামনা যেন পূর্ণ হয়, আমরা সবাই দোয়া করব। এবং আমি দাদার কাছ থেকে আমরাও দোয়া চাবো যেন আমরাও সুস্থ থাকি, সবসময় গ্রামের লোক সুস্থ থাকে এবং যত মানুষ আছে সবার জন্য যেন দোয়া করে, এই কামনাও আমরা করছি। তো তার গন্তব্য যেন সহি সালামতে যায়, তাই আমার পক্ষ থেকে আজকে সবার সামনে আমি দাদার হাতে এক ফুলের তোড়া দিয়ে তাকে স্বাগত জানাচ্ছি যেন সহিভাবে যায়। দাদা ভালো করে যেও, আর সবার জন্য দোয়া করে আমাদের। হুম, দোয়া করেন, ভালোভাবে যাবেন।
না, ইয়েটা তুই।
এই যে বাবা আমার দাদাকে এই যে উত্তরীয় পরে সংবর্ধনা করলো, যেন সঠিকভাবে যেন পৌঁছাতে পারে সেই আল্লাহর মোকামে, নবীর দেশে যেন যেতে পারে, পাড়ি দিতে পারে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, তো দাদা কিন্তু সর্বদা দোয়া করবে। তো এই মুহূর্তে আমরা ফালাকাটা স্টেশনে আছি, আজকের থেকে যাত্রা শুরু হচ্ছে। তো সবাই দোয়া করবে, দাদা একটু দোয়া করবেন সবার জন্য। হ্যাঁ হ্যাঁ, সবার জন্য দোয়া করবেন। তো ঠিক আছে বন্ধুরা, এবার সবাই কাকা আছেন, এটা বুঝতে পারছিস? তো আমাদের পশ্চিম শালকুমার জামাতের আমাদের মুক্তাদি সম্মানীয় আমাদের মোহাম্মদ মফিজুল হক দা আজকে যাচ্ছে মক্কা মদিনায় উমরা হজ পালন করতে। তো আমাদের মসজিদের এবং আমাদের সমাজের ইমাম আছে এখানে ফালাকাটা রেলওয়ে স্টেশনে, আরও বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন, মকবুল বাবা রয়েছেন, আমাদের হাজি সাহেবও রয়েছেন ওখানে, আরও অন্যান্যরাও রয়েছেন এখানে। তো আমি বলবো এই যে উমরা হজ পালন করতে যাচ্ছে আমাদের দাদা, একটু যতই হোক দাদা একটু জানে, পথ নির্দেশিকা দিবে, তো সেই বিষয়ে কিছু বলবে আমাদের সর্দার সাহেব। দাদা বলো কিছু।
ঘটনা হচ্ছে আমাদের সমাজের তো এর আগে কোনোদিন কেউ উমরাতে বা হজে যায় নাই। তো আমাদেরও মনে মনে একটা দীর্ঘ ইয়ে ছিল, আশা ছিল যে যদি কেউ উমরাতে যায়, পরে একজন যদি আমাদের সমাজ থেকে একজন যদি উমরাতে যায় তাহলে আমাদের গোটা সমাজবাসীর একটা মানে সওয়াব হবে, নেকির কাজ হবে। এটাও আমাদের দীর্ঘদিনের আশা ছিল। তো যাই হোক, মফজুল দাকে যাচ্ছে এবার, যেহেতু হজে উমরাতে যাচ্ছে। এবং আমিও বলছিলাম মফজুল দাকে বারবার যে যদি এই রমজান মাসে হজটা করতে যাওয়া যায়, উমরাতে যাওয়া যায়, তাহলে পূর্ণ হজের সওয়াবটা মিলবে। সেই নিরিখে মফজুলদা ইনশাল্লাহ মফজুলদার এই রমজানেই সেই তারিখটা পড়ে গেছে, গোটা রমজান মাস ইনশাল্লাহ মক্কা মদিনায় কাটাবে।
ওখানেই কাটাবে, একটা ভালো
হ্যাঁ, তাতে একদম যেটা পূর্ণ হজের যে সওয়াব, সেই সওয়াব ইনশাল্লাহ মিলবে ওনার ভাগ্যে। আমরা দোয়া করি যেন সহি সালামতে ওখানে গিয়ে হজের যে নির্দেশিকাগুলো আছে সেটা পালন করবে, যেন তাওয়াফ যেভাবে করার কথা যাতে সঠিকভাবে তাওয়াফগুলো করতে পারে।
ভালোভাবে।
ওখান থেকে কাবা শরীফ থেকে যেন মদিনায় নবীজির রওজা মোবারক গিয়ে যেন নবীজির নবীজির যেন রওজা মোবারকে দাঁড়িয়ে সালাম দিতে পারে, এটা আমরা আশা করবো এবং আমাদের সবার সালাম যেন ওখানে পৌঁছে দিতে পারে, এটাই আমরা আশা করব।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এই যে এখন চড়বে ট্রেনে সবাই আসতেছে একদম। এই যে হাজি সাহেব এখন সামনে আছে, এই যে ট্রেনে উঠে গেল দাদা, দেখতে পাচ্ছ সবাই আসছে। এই যে
হুম,
হুম।
না, কোনো চিন্তা করবো না।